Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ ইতিহাসের একটি ক্লাস এবং ইতিহাসের একটি প্র্যাকটিস ক্লাস। বিভিন্ন পরীক্ষায় আমরা ইতিহাসের কোশ্চেন অবশ্যই পেয়ে থাকি। তুমি SSC বলো, Rail বলো, আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষা ইতিহাস ছাড়া কিন্তু পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তো আমরা আজকের ক্লাসে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন সেইগুলো কিন্তু আলোচনা করব এবং নতুন বছরে আমরা নতুন করে আবার শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের জানুয়ারি মাসের যে ক্লাস রুটিন আছে সকাল 7টা থেকে আমার ক্লাস কিন্তু এখন হচ্ছে। ক্লাসের টাইমটা আধা ঘন্টা এগিয়েছে সকাল 7টা থেকে, এবং অন্যান্য ক্লাস কখন কোনটি হয় একটু দেখে নেবে। এবং আমাদের অ্যাপ রয়েছে TWS academy app, এই অ্যাপে তোমরা ক্লাস করতে চাইলে প্লে স্টোর থেকে TWS academy app download করো এবং সেখানে আমাদের প্রচুর কোর্স আছে, সেই কোর্সে তুমি জয়েন করতে পারো। পাশাপাশি বর্তমানে যে ব্যাচগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে, combined foundation batch, WBKP 26 foundation নতুন ব্যাচ, SSC GD foundation নতুন batch, NTPC group D batch রয়েছে, WBSSC group C batch, upper primary batch. তাহলে অনেকগুলো ব্যাচ, এছাড়া আরো অন্যান্য ব্যাচ তো আছেই, তো একটু খেয়াল করো। পাশাপাশি আমরা আজকে শুরু করবো এমসিকিউ প্র্যাকটিস। বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্ন নিয়ে আমরা আজকের আলোচনা করব। প্রত্যেকে প্রথম প্রশ্ন অ্যান্সার করো, বিখ্যাত সোমনাথ মন্দির এটি কোথায় অবস্থিত? এনটিপিসিতে আসা প্রশ্ন, এগুলো যে কোনো পরীক্ষা আসতে পারে। আমরা এখানে রেলের ক্লাস কিন্তু করছি এরকম নয়, ইতিহাসের ক্লাস করছি। বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্ন, সেটা রেলে হতে পারে বা আমাদের রাজ্যের কোনো পরীক্ষা হতে পারে বা যে কোনো পরীক্ষা হতে পারে। সহজ প্রশ্ন আছে, সোমনাথ মন্দির এটি আছে গুজরাটে, অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার 2, দিলওয়ারা মন্দির যেটি রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত, এটি কোন ধর্মের সাথে যুক্ত? দিলওয়ারা মন্দির এটি কোন ধর্মের সঙ্গে যুক্ত বলো? শিখ, হিন্দু, বৌদ্ধ, জৈন। সঠিক উত্তর আমরা এখানে কি করব? প্রত্যেকে বলবো যে দিলওয়ারা এটি হচ্ছে জৈনদের মন্দির এবং বিখ্যাত জৈন মন্দির যেটি রাজস্থানে অবস্থিত মাউন্ট আবুতে। জৈনদের ভারতের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য মন্দির এটি। নিম্নের কোন সালে সাঁচি এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি লাভ করেছে? বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যদি বলো, আমাদের ইন্ডিয়াতে বর্তমানে আছে 44টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, 44। তো এখানে এই সাঁচি এটি কোথায় আছে? সাঁচি স্তূপ এটা আছে মধ্যপ্রদেশ, এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে মর্যাদা পেয়েছে 1989 সালে। অপশান বি এখানে সঠিক উত্তর হবে। প্রত্যেকে একবার দেখে নাও। কোশ্চেন নাম্বার 4, ম্যাডামস এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা হয়েছে কবে? প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে বলো? তো এটি রিসেন্ট ইয়ারের মধ্যেই 2024 সালে। আমরা অ্যান্সার করবো অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বর্তমানে তিনটি আছে। লেটেস্ট শান্তিনিকেতন 2023-এ, তার আগে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে 1999, তার আগে প্রথম হচ্ছে সুন্দরবন। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মর্যাদা পেয়েছে 1987 সালে। Question number 5, a nation in making বইটি কে রচনা করেছেন? বইটি কার লেখা? প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? নেশন ইন মেকিং বইটি কে রচনা করেছেন? M G Ranade, Surendranath Banerjee, Sardar Vallabhbhai Patel, option D Gopal Krishna Gokhale. তো এখানে আমরা সঠিক উত্তর করবো option B Surendranath Banerjee, S N Banerjee এখানে রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার 5, আনন্দমঠ উপন্যাসটি কোন ভাষায় রচনা করা হয়? আনন্দমঠ উপন্যাসটি কোন ভাষায় লেখা? বাংলা, হিন্দি, সংস্কৃত নাকি উড়িয়া? প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে বলো? আনন্দমঠ একটি বিখ্যাত উপন্যাস যেটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং এটি 1882 সালে প্রকাশিত হয় এবং এখানে সন্ন্যাসী ফকির বিদ্রোহের উল্লেখ আছে। তাহলে এই ইনফরমেশনগুলো আমাদের জানতে হবে এবং এখানে আমরা জানবো এটা অবশ্যই বাংলা ভাষায় লেখা, বাংলা ভাষায় লেখা। যেহেতু আনন্দমঠ উপন্যাস থেকে বন্দে মাতরম নেওয়া হয়েছে, বন্দে মাতরম ভারতের ন্যাশনাল সং, তাই তো? তো বন্দে মাতরমটি কিন্তু সংস্কৃতে লেখা, বাট ওভারঅল আনন্দমঠ উপন্যাস যেটি বাংলা ভাষায় রচিত। SSC CHSL এ আসা প্রশ্ন। কোশ্চেন নাম্বার 7, কোন শাসকরা মুদ্রায় তাদের নাম ও ছবি ব্যবহার শুরু করেন? গুপ্ত, মৌর্য, ইন্দো গ্রিক নাকি অপশন ডি সাতবাহন? কোন শাসকরা মুদ্রায় নাম এবং ছবি ব্যবহার শুরু করেন?
সঠিক উত্তর এখানে হবে ইন্দো গ্রিক রাজারা। অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার 8-এ আসবো। কোন রাজার শাসন কার্যের সময় কোণারকের সূর্য মন্দির নির্মিত হয়েছিল? কোণারকের সান টেম্পল এটি কোথায়? উড়িষ্যাতে আছে। সূর্য মন্দির এটি কে নির্মাণ করেন বা কোন রাজার শাসনকালে নির্মিত হয়? অনন্ত পদ্মাভবন, সমুদ্রগুপ্ত, নরসিংহদেব। অপশন ডি হচ্ছে অনন্তবর্মন গিড়াগঙ্গা। সঠিক উত্তর আমরা কি করব? অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে, নরসিংহদেব, গঙ্গবংশীয় রাজা। সূর্য মন্দিরটি 1250 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গার রাজা নরসিংহদেব ওয়ান, প্রথম নরসিংহদেবের রাজত্বকালে সূর্য দেবতা সূর্যকে উৎসর্গ করে একটি বিশাল অলঙ্কৃত রথের আকারে পাথর থেকে কেটে এটা তৈরি করা হয়েছিল এই সান টেম্পল। ক্লিয়ার প্রত্যেকে? কোশ্চেন নাম্বার 9, মুদ্রা রাক্ষস কে রচনা করেন? মুদ্রা রাক্ষস এই নাটকটি কে রচনা করেছেন? সোমদেব, বোধায়ন, কালিদাস নাকি বিশাখ দত্ত? কি হবে সঠিক উত্তর বলো? মুদ্রা রাক্ষস এটি কে রচনা করেন? খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন এবং বহু পরীক্ষায় এটি আসে। কবি বিশাখ দত্ত রচিত মুদ্রা রাক্ষস। দেবী চন্দ্রগুপ্তম নাটক সেটিও কিন্তু বিশাখ দত্ত রচনা করেন। কালিদাস রচিত বহু কিছু আছে, অভিজ্ঞান শকুন্তলাম উল্লেখযোগ্য একটি, আরো অনেক আছে। আচ্ছা, মহাভারতের প্রকৃত নাম কি বলো? কোশ্চেনটি এনটিপিসিতে এসছে 2021 সালে। মহাভারত এর প্রকৃত নাম কি? ভৃগু সংহিতা, জয় সংহিতা, সুশ্রুতা সংহিতা, শিব সংহিতা। মহাভারত যেটি একটি মহাকাব্য, বেদব্যাস রচিত মহাভারত, যার প্রকৃত নাম হচ্ছে জয় সংহিতা। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন আসি, কোশ্চেন নাম্বার 11, যে নিম্নের কোন মন্দির পল্লব শাসক কর্তৃক নির্মিত হয়? পল্লব শাসক কর্তৃক নির্মিত হয় এখানে কোন মন্দির? কোণারকের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, কাঞ্চিপুরম, কৈলাসনাথ মন্দির, দিলওয়ারা মন্দির। পল্লব শাসক বলতে আমরা পল্লব শাসক যদি বলি, পল্লবদের রাজত্ব স্থান যদি আমরা দেখি দক্ষিণ ভারত, তাই তো? তাহলে সূর্য মন্দির, লিঙ্গরাজ এগুলো উড়িষ্যাতে।
এটা হচ্ছে উড়িষ্যাতে, দিলওয়ারা মন্দির রাজস্থানে। তাহলে পড়ে থাকলো কোনটি? কাঞ্চিপুরম কৈলাসনাথ মন্দির, অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার 12, নিম্নের কোন ব্যক্তি দেশবন্ধু হিসেবে পরিচিত? ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে বিশেষ ভূমিকা পালন করেছেন এবং মতিলাল নেহেরুর সাথে স্বরাজ পার্টি গঠনে অংশগ্রহণ করেন। তাহলে এখানে আমরা কোন অ্যান্সারটি নেব বলো? প্রথম লাইনে অ্যান্সার আমাদের হয়ে গেছে, তাই তো? দেশবন্ধু বলতেই একটা নাম পরে আমরা অটোমেটিক্যালি মাথা থেকে চলে আসে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তাই তো? তাহলে এখানে অপশান বি আমরা সঠিক উত্তর করব। এবং চিত্তরঞ্জন দাস আমরা দেখব যে মতিলাল নেহরুর সঙ্গে তারা স্বরাজ পার্টি গঠন করেছিল, এটা আমরা মনে রাখব। কোশ্চেন নাম্বার 13, 1930 সালে লবণ উৎপাদনকে কেন্দ্র করে ব্রিটিশ একনায়কতন্ত্রের বিরুদ্ধে যে অহিংসা আন্দোলন গড়ে উঠেছিল তা হলো কি? আন্দোলনটির নাম কি ছিল? খিলাফত আন্দোলন, খেদা সত্যাগ্রহ, ডান্ডি মার্চ, আইন অমান্য আন্দোলন। তো এখানে কোশ্চেনটার মধ্যে দুটো অপশান তোমাদের একটু মাথায় কি হবে, মানে কনফিউজ হতে পারে, কারণ এই লবণ উৎপাদন এটার জন্য ডান্ডি মার্চ হয়েছিল। ডান্ডি মার্চ হচ্ছে যাত্রার নাম। গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডির উদ্দেশ্যে গান্ধীজি যাত্রা শুরু করেছেন 12ই মার্চ 1930 সাল। সেখান থেকে পায়ে হেঁটে প্রথম যখন যাত্রা শুরু হয়েছিল 78 জন 79 জন ব্যক্তি ছিল তার সঙ্গে। যখন ডান্ডিতে পৌঁছালো লক্ষাধিক মানুষ তার সঙ্গে ছিল এবং কি করলো, 5ই এপ্রিল 1930 সালের ডান্ডিতে পৌঁছালেন গান্ধীজি। তারা বিকালে, পরের দিন 6 এপ্রিল সকালে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করলো এবং শুরু হলো যে আন্দোলন, তার নাম আইন অমান্য আন্দোলন, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট। এটি কিন্তু শুরু হয়, আমরা জানি কত তারিখে শুরু হয়, 6 এপ্রিল 1930। আন্দোলনটার নাম আমরা অবশ্যই বলবো যে আইন অমান্য আন্দোলন, ঠিক আছে। প্রশ্ন আসে ডান্ডি মার্চ কোন আন্দোলনের সঙ্গে যুক্ত, সেটাও কিন্তু আইন অমান্য আন্দোলন আমরা করব। ক্লিয়ার প্রত্যেকে? তাহলে ডান্ডি মার্চ আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত। খিলাফত আন্দোলন এটা ভারতে শুরু হয় 1919-এ। খেদা সত্যাগ্রহ এটা 1918 সালে, ঠিক আছে, এটা 1918 সালে।
আহমেদাবাদ সুতি মিল, খেদা সত্যাগ্রহ, তার আগে চম্পারণ বিহারে 1917 সালে। কোশ্চেন নাম্বার 14, অস্পৃশ্যতা দূরীকরণের জন্য হরিজন সেবক সংঘ গঠিত হয় 1932 সালে, কার দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়েছিল? নরেন্দ্র দেব, জওহরলাল নেহেরু, অরুণা আসফ আলী, মহাত্মা গান্ধী। সঠিক উত্তর কি হবে বলো প্রত্যেকে? হরিজন সেবক সংঘ এটি গঠিত হয় 1932 সালে, মহাত্মা গান্ধী এই হরিজন সেবক সংঘ গঠন করেন। নিম্নের কোন আইনের অধীনে হরিজনদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা তাদের আসন সংরক্ষণের দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল? ক্রিপস মিশন প্রস্তাব, লখনৌ চুক্তি, গান্ধী আরউইন চুক্তি নাকি পুনা চুক্তি? তো এখানে উত্তরটি সঠিক উত্তর কি হবে? কোশ্চেনটির সঠিক উত্তর কি হবে বলো? কোশ্চেন নাম্বার 15। তো এখানে আমরা সঠিক উত্তর করব পুনা চুক্তি 1932 সালে। পুনা চুক্তি হয়েছিল মহাত্মা গান্ধীর সঙ্গে ডক্টর বি আর আম্বেদকরের। গান্ধী আরউইন চুক্তি 1931 সালে, লখনৌ চুক্তি 1916 সালে, ক্রিপস মিশন প্রস্তাব আসে 1942 সালে। এই সালগুলো আমরা একটু মাথায় রাখবো, 1916, 1942। 1925 সালে কেন্দ্রীয় আইনসভায় প্রথম নির্বাচিত সভাপতি কে ছিল? কেন্দ্রীয় আইনসভায় প্রথম নির্বাচিত সভাপতি কে ছিলেন? ভগৎ সিং, বিঠল ভাই প্যাটেল, মতিলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু। বলো এখানে উত্তর আমরা কি করব? কেন্দ্রীয় আইনসভায় প্রথম নির্বাচিত সভাপতি ছিলেন অপশন বি বিঠল ভাই প্যাটেল। আমাদের বাংলাতে All Bengal Civil Disobedience Council এটি কে গঠন করেন?
Mahatma Gandhi, Sardar Vallabhbhai Patel, Jawaharlal Nehru, GM Sengupta, Jatindra Mohan Sengupta. Question number এখানে 17, কি অ্যান্সার হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে GM Sengupta, Jatindra Mohan Sengupta সঠিক উত্তর হবে। All Bengal Civil Disobedience Council. The story of my experiments with truth এই বইটি কে রচনা করেন? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক উত্তর হবে option C, Mahatma Gandhi. My experiment with truth, এটা গান্ধীজির আত্মজীবনীমূলক একটি গ্রন্থ। আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক কে ছিলেন? আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক কে ছিলেন? বাংলায় বলে অসুখী ভারত। আনহ্যাপি ইন্ডিয়া বইটির কে লেখক? Bal Gangadhar Tilak, Annie Besant, Lala Lajpat Rai, Allan Octavian Hume. তাহলে এখানে আমরা সঠিক উত্তর কি করব? প্রত্যেকে বলবে। আনহ্যাপি ইন্ডিয়া বইটির লেখক লালা লাজপত রায়, অপশন সি এখানে সঠিক উত্তর হবে, যাকে বলা হয় পাঞ্জাব কেশরী। কি বলা হয়? পাঞ্জাব কেশরী বলা হয় লালা লাজপত রায়কে। বাল গঙ্গাধর তিলক মারাঠা কেশরী বলা হয়। অ্যালান অক্টোভিয়ান হিউম জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। অ্যানি বেসান্ত হোমরুল আন্দোলনের নেতৃত্ব দেন, হোমরুল লীগ গঠন করে বাল গঙ্গাধর তিলকের সঙ্গে। পাশাপাশি অ্যানি বেসান্ত জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, 1917 সাল কলকাতা অধিবেশন। কোশ্চেন নাম্বার 20, নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি সঠিক বলো? এখানে কোন অপশনটি সঠিক আছে, ম্যাচ করছে কোনটি? অপশন এ বলছে রবীন্দ্রনাথ ঠাকুর নীলদর্পণ, এটা ভুল আছে। দীনবন্ধু মিত্র গোরা, এটাও ভুল আছে। মানে এই দুটো টোটালটা আমরা বলতে পারি দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা। এখন অপশন বিতে Dadabhai Naoroji India unrest, Rameshchandra Dutta economic history of India. এই দুটোর মধ্যে তোমাদের মাথায় কনফিউশন হবে। ইন্ডিয়ান আনরেস্ট এটা হচ্ছে ভ্যালেন্টাইন চিরল রচিত, ঐতিহাসিক ভ্যালেন্টাইন চিরল রচিত, তাহলে এটাও ভুল আছে।
রমেশচন্দ্র দত্ত রচনা করেন economic history of India, option D এটা সঠিক উত্তর আছে। কোশ্চেন নাম্বার 20, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রত্যেকে একবার খেয়াল করো, এই দুটো তোমরা অবশ্যই প্রথম আর তৃতীয়টা বুঝতেই পারছো। বি এবং সি এর মধ্যে, বি এবং ডি এর মধ্যে আমাদের যে কনফিউশন, এগুলো আমাদের মনে রাখতে হবে। কিছু কিছু উল্লেখযোগ্য বই যেগুলো পরীক্ষা আসতে পারে, নাটক হোক বই হোক ইত্যাদি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমি প্রথমে বলেছি আমাদের প্রচুর ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। TWS academy অ্যাপে তুমি পেড কোর্স অপশানে গেলে বিভিন্ন ধরনের ব্যাচ পাচ্ছ। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, WBKP নতুন ফাউন্ডেশন ব্যাচ, WBP নতুন ভ্যাকান্সি আসতে চলেছে, SSC GD foundation batch, NTPC group ডির ব্যাচ রয়েছে, upper primary TET batch, WBSSC group C batch, সমস্ত ধরনের ব্যাচ এগুলো TWS academy অ্যাপে করানো হচ্ছে। তোমরা অ্যাপটা ফলো রাখো, তাহলে কিন্তু হ্যালো ওকে চলো অ্যাপটা ফলো রাখতে হবে। কোশ্চেন নাম্বার 21, এখানে তোমাকে ম্যাচ করতে হবে সম্পাদক এবং সংবাদপত্র জোড়গুলির মধ্যে কোনটি অমিল, অমিল কোনটি, মিলছে না কোনটি, খুঁজে বার করতে হবে। বলো কি হবে এখানে সঠিক উত্তর? সংবাদপত্র নাম নবজীবন, সম্পাদক Mahatma Gandhi, Mahratta Bal Gangadhar Tilak, Bengali Surendranath Banerjee, Voice of India Gopal Krishna Gokhale. তাহলে এখানে কোন জোটটি ভুল আছে, মিলছে না? প্রথম আছে নবজীবন, এটা মহাত্মা গান্ধী সম্পাদক ছিলেন, সঠিক আছে। মহাত্মা গান্ধী সম্পাদক ছিল যে পত্রিকা, হরিজন পত্রিকা। আর একটা কি, হরিজন পত্রিকার সম্পাদক ছিল মহাত্মা গান্ধী, এটা যেমন সঠিক। হরিজন, নবজীবন, আর একটি কি প্রত্যেকে বলবে। আচ্ছা যাই হোক, মহারাট্টা বা মারাঠা, মহারাট্টা বা মারাঠা পত্রিকা, আমরা এটাকে কোথাও কোথাও মারাঠা জানি, মাহারাট্টা বা মারাঠা, এটি বাল গঙ্গাধর তিলক সম্পাদক ছিলেন, সঠিক আছে। বেঙ্গলি পত্রিকার সম্পাদক সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এটাও সঠিক আছে, তাহলে এটা অটোমেটিক্যালি ভুল আছে। গোপালকৃষ্ণ গোখলে ভয়েস অফ ইন্ডিয়ার সম্পাদক ছিল না, তাহলে ভয়েস অফ ইন্ডিয়ার সম্পাদক ছিল কে? দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি এখানে সঠিক উত্তর হবে।
মহাত্মা গান্ধী সম্পাদিত পত্রিকা কটি ছিল? আমাদের দেশে তিনটি ছিল। একটা কি? একটা হচ্ছে হরিজন, নবজীবন, আরেকটি কি তোমরা প্রত্যেকে বলবে। বালগঙ্গাধর তিলকের আর একটা পত্রিকা খুবই জনপ্রিয়, সেটি হচ্ছে কেশরী, কেশরী পত্রিকা। মারাঠা বা মাহারাট্টা, কেশরী, দুটো পত্রিকা, এটা মনে রাখতে হবে আমাদের। চলো, আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটির লেখককে? আর একটা হচ্ছে ইয়ং ইন্ডিয়া, যেটা আমার একটু আগে মনে পড়ছিল না, সেটি হচ্ছে ইয়ং ইন্ডিয়া। ইয়ং ইন্ডিয়া এটি ছিল তিনটি ভারতে, হরিজন, নবজীবন, ইয়ং ইন্ডিয়া। আর একটা ইন্ডিয়ান ওপিনিয়ন, সেটা ছিল কোথায় প্রকাশিত হতো? সাউথ আফ্রিকাতে। আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া বইটির লেখক হচ্ছেন ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ রচিত। অপশন সি এখানে রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার 23, নিম্নের কে মারাঠি সংবাদপত্র কেশরী প্রতিষ্ঠা করেন? এখানে দেখো, মারাঠি সংবাদপত্র মানে কি? মারাঠি ভাষায়, মারাঠি ভাষায় সম্পাদিত পত্রিকা ছিল কেশরী। এই পত্রিকার সম্পাদক কে অলরেডি তোমরা জানো। মহারাট্টা বা মারাঠা এটি একটি পত্রিকা, সেটা ছিল ইংরেজিতে রচিত, ইংরেজিতে প্রকাশিত হতো। আর এটা লোকমান্য তিলক মানেই বালগঙ্গাধর তিলক, তাই তো, তিনি সম্পাদনা করতেন। এখানে এটাও আমরা লিখে দিতে পারি যে এটি ইংরাজিতে প্রকাশিত হতো, ইংলিশ। অপশান এ সঠিক উত্তর হবে। পরবর্তী কোশ্চেন আসবো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? এটাও কিন্তু পরীক্ষায় আমাদের আসে, খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কি ছিল? সমাচার দর্পণ, দিগদর্শন, সংবাদ প্রভাকর, মিরাতুল আকবর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম পত্রিকা হচ্ছে সমাচার দর্পণ, 1818 সালে প্রকাশিত হয়। জে.সি. মার্শম্যান তিনি ছিল সম্পাদক, মার্শম্যান তিনি ছিল সম্পাদক।
এবং বাংলা ভাষায় প্রকাশিত এই যে সমাচার দর্পণ, এটি সাপ্তাহিক পত্রিকা ছিল, এটা ছিল সাপ্তাহিক পত্রিকা। দিগদর্শন, এটাও কিন্তু বাংলা ভাষায় প্রকাশিত পত্রিকা। দিগদর্শন এটা ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা বাংলা ভাষায়, এটাও জেসি মার্শম্যান সম্পাদক ছিল। বাংলা ভাষায় প্রকাশিত মাসিক পত্রিকা, মাসে একটা প্রকাশিত হতো। আচ্ছা, আর একটা প্রশ্ন তোমাদের কাছে আমি জানতে চাইবো, সেটি হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক জানলাম, মাসিক জানলাম, দৈনিক পত্রিকা কি ছিল? বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা সেটি হচ্ছে সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, ডেইলি নিউজ পেপার, সেটি ছিল সংবাদ প্রভাকর। 1839 সালে, 1839 সালে এটি প্রকাশিত হতো। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর ছিল সম্পাদক, ঈশ্বর চন্দ্র গুপ্ত এটা ছিল সম্পাদক। ঠিক আছে। নিম্নের কোন বইটি রাজেন্দ্র প্রসাদ রচনা করেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ রচনা করেছেন নিম্নের কোন বইটি? ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। তো তিনি নিম্নের কোন বইটি রচনা করেছেন? India divided, an autobiography towards freedom, the discovery of India, glimpse of world history. তো এখানে যে বইগুলো আছে তার মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে যে আমাদের প্রথম যিনি রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ কোন বইটি লিখেছেন। সঠিক উত্তর অপশন এ যারা করেছো তোমাদের উত্তর সঠিক হচ্ছে। অটোবায়োগ্রাফি টুয়ার্ডস ফ্রিডম বইটি কে লিখেছেন? ডিসকভারি অফ ইন্ডিয়া, এটা আমরা জানি যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু রচিত। জওহরলাল নেহেরু রচনা করেছেন ডিসকভারি অফ ইন্ডিয়া। এবং পাশাপাশি তোমরা এই দুটো বই, এইটাও কিন্তু জওহরলাল নেহেরু রচিত, এটাও জওহরলাল নেহেরু রচিত। তাহলে এই যে পরপর তিনটে অপশন, এই বইগুলো লিখেছেন পণ্ডিত জওহরলাল নেহেরু। ক্লিয়ার প্রত্যেকে?
ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির লেখককে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির লেখককে? সঠিক উত্তর কি হবে এটা তোমরা হোমওয়ার্ক করবে, এটাও খুব উল্লেখযোগ্য একটি বই। এবং 25 কোশ্চেন আমরা আলোচনা করেছি, পাশাপাশি এটি একটি হোমওয়ার্ক। তো আউট অফ 25 তোমরা কত সঠিক উত্তর করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের ক্লাসগুলো দেখতে থাকো। তো আমি চেষ্টা করেছি বিভিন্ন পরীক্ষার কোশ্চেন এখানে রাখার, ইতিহাস থেকে কি ধরনের প্রশ্ন রেলে আসছে, SSC তে আসছে বা অন্যান্য পরীক্ষা আসছে বা আসতে পারে, সেইগুলো কিন্তু আলোচনা করা হয়েছে। প্রত্যেকে যারা ক্লাসে আছো আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারো। ফ্রি ক্লাস এখানে প্রোভাইড করা হচ্ছে ইউটিউবে এবং TWS academy অ্যাপে আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেগুলো পেতে TWS academy app তোমাকে ডাউনলোড করতে হবে এবং সেখানে জয়েন করতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।